আসসালামু আলাইকুম, কি খবর, সব ভালো তো? একটু দাঁড়াও, একটু ধৈর্য ধরো। চলুন আপনার একটু বড় ভাইজানের ভিডিও দেখাই। বড় ভাইজান কি বলছে শোনো। সেই পুরনো কথা, পুরনো কথা হলে কি হবে, ভাইজানের কথা শুনতেই হবে। সেই চুঁচুড়ার মসজিদের ইতিহাস চলুন সংক্ষেপে শোনাবো। ভাইজান আগে কি বলছে একটু শুনে নিন। আর লাইকটা অবশ্যই করবেন, লাইক করছেন না কেন সবাই, লাইক করবেন। চলুন ভাইজান কি বলছে শোনা যাক।
এই চুঁচুড়াতে, পাশে চুঁচুড়া একটা মাদ্রাসা মসজিদ আছে না, মাদ্রাসা মসজিদ, রাজ্য সরকার তালা মেরে দিয়েছিল, আমি খুলেছিলাম, জানো কি? আমাদের মাস্টার সাহেব সাক্ষী, উনি স্টেজে ছিল।
শুনলেন তো ভাইজান কি বললো, চুঁচুড়ার মসজিদে রাজ্য সরকার তালা মেরে দিয়েছিল, ভাইজান খুলেছে। ভাইজান ভাইজানের দেখেছেন তো পাওয়ার, দেখেছেন তো? রাজ্য সরকার ওই চুঁচুড়ার মসজিদে তালা মেরে দিয়েছিল, ভাইজান খুলেছে। ভাইজান নিজেই বলছে। আর পুরোনো কথা একটু শুনুন, আপনাদের ইয়াদ করিয়ে দিচ্ছে, যদি হুঁশ ফেরে, যদি হুঁশ ফেরে, যারা বেহুশ হয়ে পড়ে আছে যদি একটু হুঁশ ফেরে, সেই জন্যই দেখাচ্ছে। আর রিসেন্ট জলসাই বলেছে ভাইজান, বেশি দিনের জলসা নয়, দু তিন দিন আগের জলসা হয়তো ভাইজান বলেছে। চুঁচুড়ার মসজিদের ঘটনাটা আপনাদের শোনাচ্ছি, একটু শুনুন ভাইজান কিভাবে খুলেছে, কন্টিনিউ দেখতে থাকবেন। শুনুন ভাইজান কি বলছে শুনুন।
আমার একটা সংগঠন ছিল ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই সংগঠন দিয়ে আন্দোলন করতে এসেছিলাম, দশ বারো পনেরো হাজার লোক নিয়ে এসেছিলাম, আন্দোলন করছিলাম।
ভাইজানের তখন ভাইজানের তখন একটা সংগঠন ছিল আহলে সুন্নাতুল জামাত, এখনো আছে। সেই সংগঠনের ছেলেগুলোকে নিয়ে চুঁচুড়া মসজিদ খোলার জন্য আন্দোলন করেছিল। আমরা সকলে শুনলাম, ভাইজান বলল। তারপরে ভাইজান কি বলছে শুনুন।
চারটে পর্যন্ত পারমিশন ছিল, চারটে সাড়ে চারটে বেজে গেছে, মসজিদ খুলছে না। আমার একটাই কথা, মসজিদ খুলতে হবে, নামাজ পড়বো, ঘরে যাবো।
দেখলেন তো ভাইজানের কথা, চারটে বন্ধ পারমিশন ছিল, তবুও মানে তালা খুলছে না মসজিদের। ভাইজান নিয়ত করে যে মসজিদে নামাজ পড়ে যাব। তারপরে কি ঘটলো ভাইজান বলছে নিজে মুখে শুনুন। ভাইজানকে মানে হালকাভাবে নেবেন না কেউ, হালকাভাবে কেউ নেবেন না ভাইজানকে, হালকাভাবে নিলে খবর খারাপ হয়ে যাবে। শুনুন ভাইজান কি বলছে।
কেন মসজিদ কারো বাপের নয়, আমাদের সম্পদ, জুলুম করার অধিকার কারো নাই। শুনছেন না শোনেন না?
একদম ঠিক কথা, মসজিদ কারোর বাপ কালার সম্পত্তি নয়, মসজিদ হচ্ছে আমাদের, ঠিক আছে? জুলুম করে চলে যাবেন, ভয় দেখাবেন, এই নামাবো সেই নামাবো, এইসব ভয় দেখাবেন, ওসব ভয় দেখাবেন না। মসজিদ হচ্ছে আমাদের, কারোর বাবা কালের সম্পত্তি নয়। তাই ভাইজান আগে কি বলছে শুনুন, মন দিয়ে শুনবেন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কাটবেন না।
লাস্টে দেখি র্যাব নামাচ্ছে, মানে ভয় দেখাচ্ছে।
তখন দেখবেন কিছু কিছু করে উঠে পারছে না, তখন দেখবেন ভাইজান বললো যে র্যাব নামাচ্ছে, র্যাব ভয় দেখানোর জন্য র্যাব নামালো। তারপরে ভাইজান কি বলছে শুনুন।
আমারও বললাম একটা কথা, আর যদি তোমরা টাচ করো, কাল বাংলায় যেখানে পাবো সেখানে প্রতিশোধ তুলে নেবো।
এটা কিন্তু ভাই বাস্তব। হ্যাঁ, আপনি অন্যায়ভাবে মানুষকে পেটাবেন আর সে যদি প্রতিশোধ নিতে চায় সে খারাপ হয়ে যাবে? অন্যায়ভাবে মানুষকে পিটবেন, মারবেন, কষ্ট দেবেন, আর সে যদি ঘুরিয়ে প্রতিশোধ নিতে চায় তাহলে সে খারাপ হয়ে গেল, তাই তো? সেইটাই ভাইজান বললো। আর কি বলছে ভাইজান, শুনতে থাকুন কন্টিনিউ।
এটা সিস্টেম বাপ। জুলুম তুমি করবে, তোমার গায়ে গুড় দিয়ে চাটবো, ও আদর্শ আব্বাস সিদ্দিকী চলা ছেলে নয়। জুলুম জুলুম সে যেই করুক,
একদম একশো পার্সেন্ট ঠিক। আপনি কাউকে কষ্ট দেবেন, মারবেন, আপনাকে ধরে চুমু খাবে, আদর করবে, সেটা তো নয়। সেইটাই ভাইজান বলতে চাইলো আর কি। কন্টিনিউ কন্টিনিউ দেখতে থাকো, খুব সুন্দর লাগবে, দেখতে থাকো। কিছু মানুষের হয়তো কষ্ট হবে, দিলে ধাক্কা লাগবে, কলজেই কষ্ট হবে, ও লাগে লাগুক, শুনুন, কন্টিনিউ করতে থাকো।
আমার বাপও করুক আর আমার ভাইও করুক, জুলুমকে জুলুম বলতে হবে।
একদম সঠিক কথা। আপনি যদি জুলুম করেন সেটা জুলুম, আপনি যদি অন্যায় করেন সেটা অন্যায়। আপনি করুন, আপনার বাবা করুন, আপনার যেই করুন, অন্যায় অন্যায়। আপনি বড় মানুষ, দায়িত্বে আছেন, ক্ষমতায় আছেন, আপনি অন্যায় করছেন, সেটা অন্যায় নয়, তা তা নয় তো, অন্যায়কে অন্যায় বলতে হবে। আগে শুনুন ভাইজান কি বলছে।
পুরো পৃথিবী মিটে যাক, অন্যায়কে কখনো আশ্রয় দেওয়া যাবে না।
সঠিক কথা, পুরো পৃথিবী যদি মিটে যায় অন্যায়কে অন্যায় বলতেই হবে, ঠিক আছে? সেটাই ভাইজান বললো, পৃথিবী মিটে যাক, কিন্তু যেটা অন্যায় অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে।
একটা সত্যের জন্য পুরো পরিবার কুরবান হয়ে যায়, হয়ে যাক, একটা সত্যকে কখনো মিটিয়ে দেওয়া যায় না। এর নাম ইসলাম। সত্য সত্য
একদম সঠিক কথা। একটা সত্যের জন্য যদি পুরো পরিবার শেষ হয়ে যায়, শুধু পরিবার মিটে যায়, এটা কিন্তু সঠিক কথা। এইটাই আমাদের ইসলাম, এটাই আমাদের ইসলামের আদর্শ। বুঝতে পেরেছেন ইসলামের দুশ্মনেরা? শুনুন ভাইজান কি বলছে।
কথা মাথায় ঢুকছে? তো ওই সময় আন্দোলন হলো, লাস্টে সেই মসজিদ আমরা খুললাম আল্লাহর দয়াতে, নামাজ হলো, আমরা আলহামদুলিল্লাহ ঘরে এলাম। ওই মসজিদটা কোন জায়গায় জানো? হ্যাঁ? ওই চুচুড়াতে বাইরে।
শুনলেন তো ভাইজান কি বললো, মসজিদ খুলে মসজিদের নামাজ পড়ে তবে ভাইজান এইছে। বুঝতে পেরেছেন ভাইজানের ক্ষমতা ক্ষমতা আছে, আর ক্ষমতাটা কে দিয়েছে? আল্লাহ পাক, আল্লাহ তাআলা। বুঝতে পেরেছেন? তবে ভাইজান ওখান থেকে এসেছে। র্যাবের ভয় দেখিয়েছে, পুলিশের ভয় দেখিয়েছে, অনেক কিছু ভয় দেখিয়েছে, কিন্তু ভাইজান ওখানে মসজিদ খুলে মসজিদের নামাজ পড়ে তবেই বাড়িতে এসেছে। আর একটা কথা বলি, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেশি বেশি লাইক করো। আর এই ভিডিওটা মানে চুঁচুড়ার যে ঘটনাটা অনেকদিন আগে ভাইজানের রিসেন্ট জলসাতে বলেছে, তাই আপনাদের একটু পুরোনো স্মৃতি উসকে দিলাম, বুঝতে পেরেছেন? চলুন, খোদা হাফেজ।